ছি ছি ছি, তুই লা কুস্তা কি চুলা নিয়ে বাড়িটা, ইলা তুই কি করিব? আর তুই বলে চাকরি পাবো, পাঁচ হাজার টাকা নিয়ে গেল, তোর চাকরির খবর কি?
চাকরি করুম তো। কর্ম খালি, বিনা পরিশ্রমে বাড়িতে বসে বসে হাজার হাজার টাকা ইনকাম করুন।
ইখুন থাকি তুই কি নিবু না নিবু নিজে কামাই করে এনে নিবু, মোর ঠিনা থাকি তুই আর একটো টাকা পাবা নাই।
তাই না ভাতিজা, তোমার মাল
হ্যাঁ কাকা, পেপারটা নিয়ে গেলাম।
পেপারটা নিলে হবে, পেপারের দাম পাঁচ টাকা।
এ তুমি পাঁচ টাকা কেন, দশ টাকা নাও,
টাকা দিল না ভাতিজা, পাঁচ টাকা দিয়ে যাও। পেপারের দামটা কই দিলা?
ওটা বাবার খাতায় লিখে দাও।
বড় ভাষণ, আমার বাবার খাতা লিখে দাও।
স্যার আমি পেপার অ্যাড দেখে আসলাম, আমার কাজের খুব প্রয়োজন স্যার, আমি কাজ করতে চাই।
শুনুন, আপনি যদি আমাদের এই সংস্থায় যুক্ত হন তাহলে আপনি লাইফ টাইম বাড়িতে বসে বসে ইনকাম করতে পারবেন।
হ্যাঁ স্যার, আমি করতে চাই স্যার, কি করতে হবে আমাকে?
দেখুন, আপনাকে এখানে কাজ বুঝিয়ে দেওয়া হবে, আপনি বাড়িতে কাজটি কমপ্লিট করে আমাদের অফিসে জমা দিলে আপনাকে সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দেওয়া হবে।
তাহলে স্যার আমাকে কি কাজ দেওয়া হবে?
সেটা তো এখন বলা যাচ্ছে না, কিন্তু আপনাকে খুব সহজ কাজ দেওয়া হবে, আপনি বাড়িতে বসেই কাজটি কমপ্লিট করতে পারবেন। আপনি কি কাজটি করতে ইচ্ছুক?
হ্যাঁ স্যার আমি ইচ্ছুক, এত সহজ কাজ কি ছাড়া যায়?
তাহলে আপনাকে এখন পাঁচ হাজার টাকা জমা দিয়ে রেজিস্টার করতে হবে।
যা বাবা, প্রচুর যে টাকা লাগবে,
আবার ফের কিসের টাকা লাগবে তোর?
এই একটা চাকরি পাম, চাকরিটা জয়েন হওয়ার জন্য পাঁচ হাজার টাকা লাগবে, ওই পাঁচ হাজার দিলে তাহলে আমি চাকরিটা পাই যাম।
চাকরি? পড়াশোনা নাই কিছু নাই, আর তুই পাবো চাকরি? তুই চাকরি করিবু না চুরি করিবু না চামারি করিবু সেটা তোর ব্যাপার, কোনো টাকা টাকা আর তোকে মুই দিবা পারবে না।
নিজে ফের কুচিস যা করবো কামাই করে করবো, আর এখন চাকরির জন্য টাকা দিন কথা দিলাম না কর
টাকা ছাড়া চাকরি করা যায়নি, কি চাকরি করবো কর, টাকা টাকা দেওয়া যাবে না।
না, মোর টাকা লাগবে আজকে তো আর কোনোদিন যাবে না তোর না পয়সা পয়সা দিতে যাই, পয়সা দিবে না, পাঁচ হাজার টাকা দিবে না খালি
কিসের তুই আফতারি দেখাইস? হ্যাঁ, টাকাটা নস্কান করিবে ওয়ালি, কোনো টাকা দেওয়া যাবে না তো,
টাকা দিতে কি হয়ে যাবে তো? টাকা আমি নিয়ে ছাড়ি, চাকরি চাকরি পাম তাও টাকা দিবে না নাকি।
ছাড়বে টাকা।
হ্যালো কাকা, দীপু না মাল খায়া বাড়ি যাবা চাইনি কে? এক না আইসে একটা লেবু তোলা।
আরে মোক কুনা নিয়ে যাইস তুই?
বাড়ি তো
মুই যাবাং বাড়ি,
বাড়ি যাবা না, কোনে যাবো নাকি?
মোর বাড়ি ঘর নাই, মই জিনা মন সিরা চল যা, মোক ছাড় দে তুই বাড়ি।
চ
ওই টাকলুর বাড়ি মুই যাবাং, ওটা মোর বাড়ি নাই আজকে থাকি।
না কোনে যাবো?
মুই জিনা মন সিরা চল যাম। তা বেটা জানিস, বেটা চাকরি পাবে, চাকরির জন্য টাকা দিবে না বেটা, তাহলে কি তাহলে হইল? হ্যাঁ একটা বেটা মুই ওই ওই কাক দিবে, মুই মরি যাইলে
ভালো করে কুবা হবে না।
ধাট, মুই যাবাং বাড়িতে, মুই
কোথায় যাবো?
মোক বালিয়া করে নিচ্ছ, মোক না আরো মাল খাম, মাল খাই তারপর থাকছি না, তাহলে মোক ঢেলপি নিচ্ছ।
বালিয়া করা মাল নিচ্ছে, ফিরফিরে এত রাতে মাল পাওয়া যাবে না।
পাওয়া যাবে রে, পাওয়া যাবে। তাহলে জনম গুটুচ
আরে এত রাতে অত দূর কেমন বুড়ি যাবো?
কেন যাবো? যাবো না, হাঁটি যাবো। আরে না, মুই বাড়ি যাবা না, কোনো মতে যাব না মুই
চ মুই তো বাড়ি ফিরে শুনবো।
এই দেখ হারামজাদা, আবার তুই আজকে মাল খাই রাস্তাত মাতলাম করিস। হাই সর্বনাশ, রাত একটা বাজে আর তুই বাড়ি যাস নি।
যাব না মুই বাড়ি, মুই জিরা বসে চলে যাব। জানিস বন্ধু, মুই মুই চাকরি পাব, মোর বাপ টাকা দিবা চাইনি, তাহলে মুই জানি কি করি, মুই কার বেটা? হ্যাঁ, মুই একটা বেটা, মোক টাকা দিবে না কাক দিবে? হ্যাঁ, ওমরা যখন বুড়া বুড়ি হয়ে যাবে, আমার কি থেকে কি?
উঠ উঠ, দিবে দিবে দিবে
হ্যাঁ, টাকা লাগে খাবে, মুই মরে যাব, তারপর আমরা খাবে।
চল চল।
যাবাং মুই যাবাং
ইস, রাইতে এরম করি না তো, চ বাড়ি চ।
যাবাং। এত সম্পত্তি কে খাবে? হ্যাঁ, এত কিপটা হলে হয় নাকি?
তুইও তো খাবো তুই।
হ্যাঁ, মাংস ভাত তো খিলাইনি জানিস বন্ধু, বছরে একবার খালি নবান্নের সময় মাংস ভাত খিলায়। কিপটা মানে কিপটা। হ্যাঁ, একটা বেটাইকে তাও টাকা দেওয়া মাইনিকে খালি
কি কি এ বুকে হ্যাঁ খালি নিশা খাই না।
যাবাং।
চ হারামজাদা।
আবার মোর চাকরির জন্য মোর বাপ টাকা দিবা চাইনি, তাহলে মুই কি করে যাই না?
দিবে দিবে দিবে।
আচ্ছা আচ্ছা চ, কালকা তোকে মুই চাকরির জন্য দিম পয়সা, যাস চ। শোন শোন,
ছাদিম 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 ছাদিম।
গিলে কারো ইলা হারামজাদা, যা আর কোনোদিন খাবা নাই। কালকা আমি তোকে পয়সা দুম কই দিন গোর এ সুধরিবা নাই এই হারামজাদাটা।
স্যার স্যার টাকা নিয়ে আসছি,
আচ্ছা
পুরাপুরি পাঁচ হাজার।
আচ্ছা ঠিক আছে, আগামীকাল সকাল এগারোটায় আসবেন, আপনাকে কাজ বুঝিয়ে দেওয়া হবে।
স্যার আজকে থেকে হবে না?
না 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 হবে না।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার আসবো?
হুম আসো।
স্যার আজকে কাজ দিতে চাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার এগুলো তো চুল।
হ্যাঁ চুল, এই হচ্ছে চুল আর এই হচ্ছে প্যাকেট। আপনাকে একটা প্যাকেটে দুই হাজারটা চুল ভরতে হবে, তাহলে আপনি পাবেন একটা প্যাকেটে পাঁচশো করে। যদি দিনে আপনি দশটা প্যাকেট ভরেন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা।
স্যার এটা আবার কি ধরনের কাজ?
বর্তমান আমাদের কোম্পানিতে এটাই কাজ আছে।
কিন্তু স্যার এই চুলগুলো আপনারা কি করবেন?
আমরা কি করব না করব সেটা আমাদের ব্যাপার, আপনাকে কৈফিয়ত দিতে যাবো না তো। তো এই কাজটার জন্য আপনার প্রয়োজন শোন। তো আপনি চোখা নেবেন না ভোতরা নেবেন?
দেন চোখা দেন।
চোখা?
না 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 ভতরা দেন।
ভোতরা?
না না চোখা দেন।
চোখা?
না না ভতরা দেন।
ভোতরা?
আর দুটা দেন।
না না না, দুটা হবে না, একজনের একটা। আপনি কোনটা নেবেন সেটা ভালো করে বলুন।
তাহলে দিন যেটা ভালো হয়।
আপনার যেটা সুবিধা হবে সেটা নেন।
ভতরা দেন। এই চোখাটাই দেন, দুটো টাকা।
এই যে প্যাকেট, এগুলো চুলগুলো নিয়ে যান, কাজ শুরু করে দিন।
সবগুলো নিয়ে যাবো ওটা?
হ্যাঁ।
কখন আসবো?
আপনার কাজ কমপ্লিট হলে চলে আসবেন। আর শুনুন, যদি কোনো প্যাকেটে কম বা বেশি চুল থাকে তাহলে আপনি সেই প্যাকেটে টাকা পাবেন না।
আচ্ছা স্যার। মুই এমন ভাবে চুল গেনাম একটা চুল এদিক ওদিক হবে না। যাক, চাকরি তো এবার পাই গেলুম, আর বাপের কাছে টাকা চাইবা হবা না। মুই যদি একটা প্যাকেট করুম তাহলে পাঁচশো টাকা, দিনে যদি মুই দশটা প্যাকেট করুম তাহলে পাঁচ হাজার টাকা, দিনে যদি মুই পাঁচ হাজার টাকা পাও তাহলে মাসে কত হচ্ছে? পাঁচ হাজার ইন্টু তিরিশ দিন, শূন্য শূন্য শূন্য, তাহলে তিন পাঁচটা পনেরো। ওরে বাপ, মাসে দেড় লাখ টাকা। মুই একেবারে তিনতলা বিল্ডিং দি দিম। একমাত্র মনে হয় মুই ভাগ্যবান এই কাজটা পানু। ইয়েস। সাত আট নয় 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 দশ, তো এটা পাকা চুল। হ্যালো স্যার, বলছি কি পাকা চুলগুলো নিব না বাদ দিব?
হ্যাঁ নিয়ে নিন।
নিব? আচ্ছা আচ্ছা। আর ছোট ছোট চুলগুলো?
ছোট চুল বলতে দাড়ির মতো বাদ দিয়ে দেন ওগুলো।
দাড়ির মতো? আচ্ছা আচ্ছা। ইস, একটা বাজে গেল, বাপরে। দেড়শো টাকা নাতে হালুয়া টাইট হয়ে যা।
কই গে কোনা গেল খাবা দে তো।
দুশো দশ, দুশো এগারো,
ছি ছি ছি, তুই লা কুস্তা কি চুল আনিস বাড়িটাত? হায় সর্বনাশ, ইলা তুই কি করিব? আর তুই বলে চাকরি পাবো, পাঁচ হাজার টাকা নিয়ে গেল, তোর চাকরির খবর কি?
চাকরি করুম তো।
ইখান তোর চাকরি পাঁচ হাজার টাকা দিয়ে চুল কেনা নিয়ে চাকরি নিয়ে আইস।
তোকে তুমি কেন কর বাড়িতে বসে বসে হাজার হাজার টাকা ইনকাম, এটাই তো চাকরি।
ছি ছি ছি, ইয়া চুল কেনা নিয়ে বলে এখান চাকরি পায়া, মূর্খ মানুষের ফের কি চাকরি পাবো? ইলাই পাবো?
ইস, চেঁচাই না তো চেঁচাই না, গোলমাল হয়ে যাবে হিসাব।
এই হারামজাদা কোনো দিন সুধরিবা না। এই টাকালা নষ্ট করার জন্যই আমার বাড়ির জন্ম হয়া। ইখান উখান উখান টাকা গিলা একের পর এক নিতেইছে আর নষ্ট করতেইছে। এরকম করলে আমার সংসারটা একদিন ধ্বংস করে দিবে ইয়া। বাপ রে বাপ, ইখুনে যদি টাকা পয়সা না দেওয়া যায় তাহলে চলে যাবে বাড়ি ছাড়িয়ে না। কোন জায়গা কি টাকা পয়সা খরচা করবে হবে কিছুই নাই ইয়ার মাথাটা।
এই এই একটা কামে করা যাবে না, না সব গোলমাল করে দিবে একবারে, মাথা খারাপ করে দিবে। হ্যাঁ কেন না জেল হবে না ফাঁকা জায়গা, কাই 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 ধরিয়া কর, একটু কামও ঠিক মতো করে দিবে না।
এত জেদ হইলে কি পারা যায়?
দীপু ফিরু না কি করে হেতে?
সাতশো সাতশো ছিয়াশি, সাতশো সাতশো সপ্তাশি,
কিরে দীপু, চুল্লা গুনতি করিস কেনে?
সাতশো নিরানব্বই, আটশো। হ্যাঁ আটশো। হ্যাঁ কি করছিল?
তুই ইলা ফের কি করবু তে?
আরে শোন একটা কথা, একটা কথা। হ্যাঁ হ্যাঁ
বসুম কদি কি ব্যাপার?
কি কম কর বন্ধু, একদিনকার পেপারে অ্যাড দেখি না একটা কাজের খোঁজ পানো, বাড়িতে বসেই হাজার হাজার টাকা ইনকাম। তারপর যাই পাঁচ হাজার টাকা দিয়ে জয়েন হনো, তারপরে চুল কেনা নিয়ে কামটা দিল। তাই ঘন্টা এমন কাম দিল জানিস, দু হাজার টাকা তো কেনা নিয়ে দূরে থাক, পাঁচশো টাকা কেনাতে কান গরম হয়ে যা।
আচ্ছা, তুইও তাহলে ইলা ফাদত পা দিয়েস? এখনকার দিনে জিনাই দেখিবু বসি বসি কামাই, বিনা পরিশ্রমে কামাই, ইলা সব গিলাই ফ্রড। তোর ঠিনা যে পাঁচ হাজার টাকা নিলে ওটাও আমার কামাই। এরকম যদি একশোটা লোকের ঠিনা পাঁচ হাজার টাকা করে নেয় তাহলে কত টাকা হিসাব কর। আর তোকে এমন কাজ দিবে না তুই কোনো মতে কুড়াবার নাইস। আর আমাকে যদি কুবা যাইস সোজাই কুকুর, আমরা তো আপনাকে কাজ দিয়েছি, আপনি যদি না করতে পারেন সেটা আপনার দোষ, এতে আমাদের করা কিছু নাই, বুঝা বালু?
এই যে স্যার আপনার চুল, আপনার প্যাকেট আর আপনার শোন, আমি এই কাজ করবো না স্যার। চুল কি কোনোদিন গোনা যায়? আমার টাকা আমাকে ফেরত দিয়ে দিন।
এটা আবার কেমন ধরনের কথা? আমরা আপনাকে তো কাজ দিয়েছি, আপনি যদি সেটা না করতে পারেন তো আপনার দোষ, আমাদের কিছু করার নেই। টাকা ঘুরিয়ে দেওয়ার কোনো সিস্টেম নেই আমাদের এখানে।
তো স্যার এমন একটা কাজ দেন যাতে আমি করতে পারি।
সেটা বলুন। এই যে নিন প্যাকেট, এই যে নিন বালি, প্রত্যেকটা প্যাকেটে তিন হাজার করে ভরবেন।
হে প্রভু, হে প্রভু,
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? গলা অব্দি পানি আ গয়া।
এই বালি কি গোনা যায়? এটা কি সম্ভব? হ্যাঁ এটা তো আরো ক্রিটিক্যাল।
এটা আপনার দ্বারা সম্ভব না। তাহলে শুনুন, আপনার কাছে একটা লাস্ট অপশন আছে। আপনি ছেলে জয়েনিং করান, প্রত্যেকটা ছেলের পিছনে আপনি হাজার টাকা করে পাবেন।
শোন বন্ধু, মুই এমন একটা কাজ করুম, বাড়িতে বসে বসে হাজার হাজার টাকা ইনকাম। আর এই কথাটা আমি কিন্তু কাউকে কংনি, তোকে কচুং কর। তুই যদি চাইস তুইও মোর সঙ্গে কাজে জয়েন দিবা পারিস।
কাজটা ভালো তো?
আরে বাপ, এটা তো কুবাই হবে না রে, এক নাম্বার। বাড়িতে বসে বসে হাজার হাজার টাকা ইনকাম করা পারবো। তারপর তুই যদি চাইস তাহলে লাখ টাকা ইনকাম করা পারবো।